আজ তোমায় নিয়ে শুরু হলো নতুন জীবন, সবই লাগে যেন দুটি।
দেখো আমাদের এই পাশটা কমপ্লিট। হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। সকলে কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও আছি ভালো। তোমাদের সুস্থতা কামনা করে আমি সঞ্চিতা আমার নতুন একটা ভিডিও তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। কয়েকদিন ধরে সেরকমভাবে ব্লগ বানাচ্ছিলাম না, তো ভাবলাম যে চলো আজকে একটা ব্লগ দিই, তোমাদের সাথে শেয়ার করি। আজকে সারাদিন কি করি না করি সবটাই শেয়ার করার চেষ্টা করব। ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। এখন তো যতই হোক কাজের চাপও বেড়ে গেছে, ছেলের স্কুল খুলে গেছে, বাইরের কাজ বাড়ির কাজ সবই আছে। দেখো আমাদের এই পাশটা কমপ্লিট হয়েছে, এই পাশটা এই রুমে এখন কাজ চলছে, কমপ্লিট হয়নি। আমি জাস্ট এই মর্নিং ওয়ার্ক করলাম, করে উঠেছি। এরপর ছেলেকে রেডি করব, ছেলেকে স্কুলে দিতে যাব, তারপরে এসে বাইরের কাজ করব। যাই হোক, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
তারপরে সোজা ছেলেকে রেডি করে চলে গিয়েছিলাম ছেলেকে স্কুলে দিতে। আর স্কুলে দিয়ে এসে আমি দেখো খাচ্ছি ড্রাই ফ্রুটস। ড্রাই ফ্রুটস ভিজিয়ে রেখেছিলাম, সেগুলোই খাচ্ছি, বিশেষ করে খেজুর, কারণ এমনি নর্মালি প্রেশারটা আমার একটু কমের ওপরেই থাকে। আর তাছাড়াও খেজুর কিন্তু সমস্ত কিছু ডায়েটের থেকে শুরু করে সমস্ত কিছুর দিক ব্যালেন্স করে শরীরের। তার জন্যে শুকনো খেজুর ভিজিয়ে রেখেছিলাম এর আগের দিনে, দিয়ে সেটাই খাচ্ছিলাম। আর তারপরে একটুখানি জল খেয়ে নিলাম। এরপরে যে সকল বাড়ির কাজ থেকেই থাকে, সেগুলো রোজের সব কিছু হয়তো শেয়ার করা হয় না, সেই কাজগুলো কিন্তু করে নেব। রান্না, বাকি জামা কাপড় কাচা, ধোয়া, মেলা, সমস্ত কিছুই। আমি একবার একটা পোস্ট করেছিলাম যে এই বাড়িটার প্রতি আমার কোনো এক সময় অধিকার ছিল না, কিন্তু অনেক কিছুর পরে, অনেক ঝড় ঝাপটা, অনেক কিছু রাগ অভিমানের পরে এই বাড়িটার প্রতি কিন্তু আমার অধিকার এসেছে। তখন আমার হাজব্যান্ড নিজেই বাড়িটা দেখতো না, তার বাবার উপর দায়িত্ব রেখেছিল, কিন্তু তাহলে আমার কি করে কোনো অধিকার থাকবে? এইরকম আমি একটা পোস্ট করেছিলাম। তাতে অনেকে অনেক সত্যি ভালো ভালো কমেন্টস করেছো, সত্যি বাড়ির বউদের সবসময় সব কিছুতে অধিকার থাকে না। আবার অনেকে অনেক খারাপ কমেন্টস করেছো, সেখানে আমি রিপ্লাই দেবো বলে অবশ্যই দিতে পারতাম। ভাবলাম চলো এক এই ভিডিওর মাধ্যমেই দিই। এই বাড়িটায় আমার শ্বশুরমশাইয়ের নাকি আমি অধিকার দিইনি, এইরকমও অনেকে ভেবেছো। শ্বশুরমশাইকে কেন অধিকার দিইনি সবটাই তোমাদের সাথে শেয়ার করছি। সত্যি কথা বলতে কি, আমি কিন্তু এতটুকু কোথাও লিখিনি যে এই বাড়িটার প্রতি আমার শ্বশুরমশাইয়ের অধিকার নেই। আমি শুধু জাস্ট এইটুকু লিখেছি যে এই বাড়িটার প্রতি আমার অধিকার ছিল না, কিন্তু সেইটা এখন আমার অধিকার হয়ে গেছে। নিজের পছন্দের মতন রং দিয়ে বাড়িটা সাজানো হচ্ছে। সত্যি কথা কি, বাড়ি সাজানো ওর ব্যাপারে কিন্তু সবথেকে ভালো কিন্তু মেয়েরাই হয়, যে যাই বলুক না কেন। একটা বাড়িকে গুছিয়ে বাগিয়ে যত্ন করে কিন্তু মেয়েরা রাখে, কোনো ছেলে কিন্তু বানিয়ে দেবে বাড়িটাকে, কিন্তু যত্ন করে কিন্তু বাড়িটা রাখে না। একমাত্র মেয়েরাই তাকে গুছিয়ে বাগিয়ে সুন্দর করে রাখে। আর বাড়ির ভিতর যখন সুন্দর হয় না, তখন পাঁচজন বাইরে থেকে এসে যখন বলে যে হ্যাঁ বাড়িটা সুন্দরভাবে সাজানো আছে বা বাড়িটা সুন্দর, তখন কিন্তু বাড়ির বউ বা শাশুড়ি যারাই থাকে, যারা বাগায়, তাদের উপরেই কিন্তু নির্ভর করে বাড়ির ভেতরটা। আর বাড়ির বাইরেটা অবশ্যই সে বাড়ির ছেলেদের উপর নির্ভর করে। জানি হয়তো অনেকেই ভিডিওটাতেও অনেক কিছু খারাপ কমেন্টস করতে পারো, সেটা আমার কোনো কিছু এসে যায় না। কারণ সত্যি কথা বলতে আমার শ্বশুরমশাইয়ের এই বাড়িটার প্রতি যেমন অধিকার ছিল, সেই রকম ততটাই আছে। শুধু আমার নিজের অধিকারটাই যে এই বাড়িটার মধ্যে আমি তুলে ধরেছি। হ্যাঁ, কারণ প্রথম দিকে আমাকে কোনো কিছুই মানে বানাতে বললে যে হ্যাঁ কোনো জানালা বড় রাখতে বললে বা গেটের সামনে কোনো কিছু করতে বললে, সেগুলো কিন্তু প্রথম প্রথম আমার শ্বশুরমশাই শুনতো না। শুধু আমার নয়, আমার শাশুড়ি মায়েরও কিন্তু কথা শুনতো না সেই রকম। সেই জন্যেই আমি এই পোস্টটা করেছিলাম। সেটা তার ছেলে বা তার জামাই বা অন্য কেউ বললে তিনি শুনতেন, এইরকম বিষয় ছিল। কারণ অনেকেই কম বেশি জানো বাড়ির কীরকম কী পরিস্থিতি হয়। বাড়ির অনেক লোক থাকে যারা বয়স জ্যেষ্ঠ, তারা কিন্তু বাড়ির বউদের কথা টপ করে শোনে না। সেই রকম আমারও ছিল, কিন্তু আস্তে আস্তে ওনাদেরকে বলার পর, বুঝানোর পর, কিছু কিছু খারাপ পরিস্থিতি ভালো পরিস্থিতির পর এখন আমাদের বাড়ি যে চারটে পাঁচটা মানুষ আছে, প্রত্যেকের কথার কিন্তু সমান গুরুত্ব আছে। আমি জাস্ট এই জিনিসটাই বুঝাতে চেয়েছিলাম। যাই হোক, যার যেটা ভালো লেগেছে সে সেটাই কমেন্টস করেছে, আর কি বলবো। আমার শ্বশুরমশাইয়ের জায়গা, আমার বর পয়সা দিয়ে বাড়ি বানিয়েছে, আমার শাশুড়ি মা আর আমার সংসার, আর তার সাথে পুরো বাড়িটার 90% দেখাশোনা আমিই করি। তাহলে সেখানে তো আমার অধিকার তো থাকবেই। তাই প্রত্যেকটার মানুষেরই সমান অধিকার আছে। আমি কিন্তু ওনাদেরকে কোনো দিনও ওনাদের অধিকার থেকে কিন্তু বঞ্চিত করব না। কারণ আমি জানি আমার যেমন ওনাদের প্রতি আমার অনেক কর্তব্য আছে, তেমনি ওনাদেরও আমার প্রতি কিছু কর্তব্য আছে। সেরকম ওনাদের কর্তব্য কিন্তু আমি কন্টিনিউ ভালোভাবেই পালন করার চেষ্টা করব। কারণ যেহেতু একমাত্র বউ, যে যতই খারাপ হোক সেই ছেলে বউয়ের কাছেই কিন্তু তাদেরকে থাকতে হয়। আর শ্বশুর শাশুড়িও যেমনই হোক, সে ছেলে বউকেই কিন্তু শেষকালে করতে হয়। কোনো মেয়ে বা জামাই বা বাইরের মানুষ কিন্তু এসে করে দেয় না। যাই হোক, কী আর বলবো, যাদের যেমন মানসিকতা তারা তো সেরকমভাবেই কাটাবে। তবে যার যেমন, যে যেমন বলবে বা যার যেমন হবে সে সেমনি এসে সোশ্যাল মিডিয়ায় কমেন্টস করবে।
সকাল থেকে অনেক কিছুই তো করলাম, তোমাদের সাথে আর সেভাবে শেয়ার করা হলো না। এখানে দেখো আমি খাচ্ছি করলা সেদ্ধ জল। দেখো এর আগেও আমি একটা শর্ট ভিডিও পোস্ট করেছিলাম করলা সেদ্ধ জল খাওয়া। অনেকেই কমেন্টস করেছে, দিদিভাই কী করে খাচ্ছ, কীভাবে খাও, খেলে কি হয়। করলা সেদ্ধ জল খেলে কিন্তু সুগারটা কম রাখে, আর সুগার কম থাকলে শরীরে চর্বিটাও কম জমে, আর সেখানে তো ওজন বাড়ার কোনো কথাই নেই। তার জন্যে কিন্তু অনেক কষ্ট হয় ঠিকই, কিন্তু তবু খাবার চেষ্টা করি। আর আমাদের বংশগত একটা ব্যাপার আছে ডায়াবেটিসটে, সেইটা পরবর্তীকালে কার কী হবে জানি না, তার জন্য নিজেকে ফিট রাখার এবং সুস্থ রাখার চেষ্টা করি। দেখো আমি রান্না বান্না কমপ্লিট করে নিলাম। আর আজকে ছিল ভীষণ গরম, এতটা পরিমাণ গরম ধারণার বাইরে, তার জন্যে পুরো একদম সমস্ত জামা থেকে শুরু করে একদম পুরো শরীর ঘামে ভিজে গেছে। এরপর স্নান টান করবো। আর অলরেডি ছেলেকেও স্কুল থেকে নিয়ে চলে এসেছি, ছেলেকেও খাইয়ে দাইয়ে একটুখানি পড়তে বসিয়েছি। আর আমার এদিকে রান্নাও কমপ্লিট। তারপর রান্না সেরে সোজা চলে গিয়েছিলাম স্নান করতে। তারপরে সবাই মিলে দুপুরবেলায় একসাথে খাওয়া দাওয়া সেরে নিয়েছি। আর আমাদের বাড়িতে কিন্তু সবাই একসাথেই খাওয়া দাওয়া করি, দুপুর হোক আর রাত হোক। খুব কাজের সময় হয়তো সবাই একা একা খায়, না হলে কিন্তু দুপুর হোক রাত হোক আমার শাশুড়ি মা, শ্বশুরমশাই, আমি, যারা বাড়িতে থাকে আর কি, ঠাকুমা থাকলে ঠাকুমা, সবাই কিন্তু একসাথে খাওয়া দাওয়া করি। আর এটা তারপরে বিকালবেলায় দেখো পুরো উপরে কাজ হচ্ছে, তার জন্য এই যে পুটির যে সাদা সিমেন্টগুলো আর কি চারদিকে এত পরিমাণ ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে, সেগুলোই ঝাঁট দিচ্ছিলাম। ওই তো বললাম বাড়ি পরিষ্কার যেমন করার দায়িত্ব আমার, তেমনি সমস্ত কিছু মানে বাড়ির দেখাশোনা, বাইরের কাজ বেশিরভাগটাই কিন্তু আমি করি। যাই হোক, আজকের ভিডিওটা আর বিশেষ কিছু বড় করব না, কিছু মানুষের মানে কমেন্টসের উত্তর দেবো ভাবছিলাম, তাই ভাবলাম যে ভিডিও বানিয়ে একটুখানি দিয়ে দিই, যদিও জানি না তারা আদৌ কজন ভিডিওটা দেখবে। আজকের ভিডিওটা এই পর্যন্ত, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, লাইক কমেন্ট শেয়ার, ইউটিউব থেকে দেখে থাকলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখে থাকলে কিন্তু ফলো করে দিও। চলো ভালো থেকো সকলে, আমি পুরো উপরটা ঝাঁট দিয়ে দিই সকলকে, টাটা।